খাওয়া দাওয়া হইল এখনকার। সকালে বলে উঠিনু, বাসি কামলা করিনু। মোর মতন চতুরি মায়া এই দুনিয়াত নাই গে।
ঠিক বলেছ।
এই মা, এখন কাকড়ার খোয়া হয় গে, কি খাচ্ছে এগি? হ্যাঁ? কি উঠাইছে তিন ছিলি করে? হে, এটা তাড়াতাড়ি নে নিছে বেটি। না, অন্য ঠুনা যাবা ছু, তাড়াতাড়ি, তাড়াহুড়া করে। কাম আর কাম, সকালে উঠে থালি বাসন মাজে, আর কি। ইলা খালি করিতে থাক, করিতে থাক। এই যে উঠিছু 5টার দিকেই। কাম কইরে কইরে জীবনটা শেষ রে বসাই। বাসন মাজে, বাসন টাসন মাইজে টাইজে একবার জিরাবতে জিরা, এমনি যা ফের দূরে ফের ঘাস কাটবা। তাহলে বেটি ছার জীবনটা শান্তি ছে? খালি খাওয়া দাওয়া, ইলা কাম, ইলা কাম, ইলা কাম। যেখুনকা বেহা নি হয়, উখুনকা ভাবিসনু কাম আর কাম, বেহা নাই। এখুনকা বেহা হয়, ননি শান্তি, হায় রে বাপ। ওরা হামার প্রাইভেটের মাস্টারটা হামাক কয় আগে। তে ছুয়ালা, তোমার যদি কেউ না, মানে কাম যদি কাহাকো না করবা মানে, খালি কবেন, বেহা নাই, বেহা নাই, খালি কাম আর কাম। ওর কথা এখুনকা মনে পড়ছে মোর। সেটা ঘুরি। হায় ভগবান, এত ধীর ফির, ধীর ফির করে। উফ। দেখা পাচ্ছেন, মোর মতন চতুরি মেয়ে এই দুনিয়াত নাই গে, এই দুনিয়াত নাই।
ঠিক বলেছ।
সকালে উঠেছু, বাসি কামলা করেছু, এমনি হাঁকবে আছু, এমনি ভাতরাছু। এখান হচ্ছে কানি বিছুরিয়াতে এখান গান ছে, কিন্তু মুই ফের ওরকম নি করু। সিলুক ফাকরিলা ফের ঠিকই করছে ফের। গান্দাল্লা বসাছে কসের কোনো মতন করে ফের। হায় গে মা। উফ। কাজলে কাজল শেষ, সাবন ছাড়া গতি নাই। নিরমা আর সাবনের খালি দরকার। এই যে দেখা পাচ্ছেন, খালি নিরমা আর পয়সার খালি খরচা খালি। যেনা যাবেন খালি টাকার দরকার, টাকার দরকার। টাকা ছাড়া উপায় নাই। হামার কলটা ফের ভালোই জল নিগেছে। কার কললা কিরকম জল নিগেছে, কিন্তু হামার কলটা হামরা ভালোই চাপপার জুত পাচ্ছি। দেখা পাচ্ছেন? ইয়া, সেই হামার মোটর টোটর কিছু নি লাগে, কলটাই হামার যথেষ্ট। হামার মোটরটা ছিল তো খারাপ হয়ে গেছে, তো কলটাই ভালো পাইছি আর কি। মোর বেটি চলে আসিল গে প্রাইভেট থেকে গে। উফ, ভোক লাগিছে বুঝি কা।
আদে, হামার বাড়ি ফের মোর জাও বেড়বা আইছে। ওক বসায় রাখে দিছু, কছু তো তে মোটি সোটি লোক, তুই তে বসে থাক। মোর মতন ফের চতুরি হবা পাবোই নি না।